আমি এই মর্মে শপথ করিতেছি যে আমি আমার ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে চলমান লাগাতার কর্মসূচি
চলমান লাগাতার কর্মসূচি
পালনে সর্বোচ্চ সচেষ্ট থাকব।
পালনে সর্বোচ্চ সচেষ্ট থাকব।
গোপনীয় কিছু ফুটেজ থাকার কারণে সাংবাদিক সাগর রুনিকে হত্যা করা হয়। সরাসরি ফ্যাসিস্ট হাসিনা এবং তাকে শেল্টার দানকারী ভারতীয় যে সংস্থা এবং ভারত সরকার, তারা সরাসরি যুক্ত ছিল বিধায় সাগর রুনি ঘটনারও কোনো প্রকার কোনো তদন্ত হয়নি এবং ন্যায় বিচার হয়নি। আমরা ছাত্র জনতা আপনাদের পাশে ছিলাম এবং ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকব। বর্তমান সরকার গণ অভ্যুত্থান পরবর্তী সরকার, এই সরকার ক্ষমতায় এসেছে এরকম বলবো না, তাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে এবং তাদের দায়িত্ব হলো বাংলাদেশে সর্বস্তরে বৈষম্য দূর করা। যেহেতু আমাদের এই আন্দোলনের নাম ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। যারা পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় অন্যায়ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, চাকরিচ্যুত হয়েছে এবং সর্বোপরি সবচাইতে বড় ভিকটিম যারা শহীদ হয়েছে, এদের সকল সদস্য এবং তাদের পরিবারের সাথে ইনজাস্টিস হয়েছে। আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই কর্মসূচি পালন করছি। আমরা গতকালই ঘোষণা দিয়েছি, যদি আজকে বেলা 12টার মধ্যে কোনো প্রকার ঘোষণা না আসে সরকারের পক্ষ থেকে, তাহলে আমরা কঠোর কর্মসূচিতে যাব এবং আমরা এখন কঠোর কর্মসূচি ঘোষণা করব। প্রত্যেকের এইখানে অংশগ্রহণ কাম্য। এছাড়াও আপনারা জানেন, বিভিন্ন রাজনৈতিক পক্ষ এইখানে আমাদেরকে সমর্থন জানিয়েছেন। আমরা আমাদের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা সবাই এক এবং ঐক্যবদ্ধ আছেন তো?
তাহলে সুশৃঙ্খল বিডিআর সদস্য এবং এদের পরিবারের সদস্যকে শপথনামা পাঠ করার জন্য আহ্বান করছি। আমি এই মর্মে শপথ করিতেছি যে আমি আমার ন্যায্য অধিকার
আমি আমার ন্যায্য অধিকার
আদায়ের লক্ষ্যে চলমান লাগাতার কর্মসূচি
আদায়ের লক্ষ্যে চলমান লাগাতার কর্মসূচি
পালনে সর্বোচ্চ সচেষ্ট থাকব
পালনে সর্বোচ্চ সচেষ্ট থাকব
এবং সর্বোচ্চ শৃঙ্খলার পরিচয় দিব।
এবং সর্বোচ্চ শৃঙ্খলার পরিচয় দেব।
যুদ্ধের মাঠে আমরা যেমন কাঁধে কাঁধ মিলিয়ে
যুদ্ধের মাঠে আমরা যেমন কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছি,
যুদ্ধ করেছি, একজন আরেকজন সহযোদ্ধার সাহায্যে
একজন আরেকজন সহযোদ্ধার সাহায্যে
সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি,
সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছি,
ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে
ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে
আমরা সেভাবে এক এবং ঐক্যবদ্ধ
আমরা এক
থাকবো ইনশাল্লাহ।
থাকবো ইনশাল্লাহ।
আল্লাহ তাআলা আমাদের সহায় হোক।
সহায় হোক।
ধন্যবাদ।